সবাই তোমরা জানো লামডিং শীতলাবাড়ির মা শীতলা পুজোর কথা, কারণ হচ্ছে এটা না বললেই না হয়। তো আমি এবার দেখো এখন বাজে প্রায় 4টা, 4টা নাগাদে আমি ঘুমের থেকে উঠে, ভোর 4টা উঠে স্টেশন দিকে চলে যাচ্ছি। স্টেশন দিকে চলে যাওয়ার সময় মায়ের মন্দির পেরিয়ে এসেছি, এসে রেল লাইনের কাছে চলে আসলাম। তো আমি তোমাদেরকে যেতে যেতে বলি, লামডিংয়ের শীতলা মায়ের পুজোটা আমার থেকে অনেক অনেক ভালো লাগে আর খুবই আনন্দিত। তো এবার দেখো রেল লাইনের ধারে চলে এসলাম, চলে এসে <clears throat> যাব এবার টিকিট কাউন্টারে। তো এই টিকিটটাও নিয়ে নিয়েছি। যাচ্ছি কোথায়? যাচ্ছি হলো গুয়াহাটিতে। তো আমার দোকানের জন্য কিছু মাল কিনতে হয়, যার কারণে আমার নিজেই গুয়াহাটি যাওয়া। তো এর মধ্যেই ট্রেন চলে আসবে। আমি দেখো ব্রিজটা ক্রস করছি। তো এবার ট্রেনও আসলো, আমি ট্রেনে উঠে বসেও গিয়েছি। ট্রেনে বসে বসে ট্রেনটা ছেড়েও দিল। তারপর আমি জমিয়ে একটা উপরে বাংকারে উঠে ঘুম দিয়েছি। এক ঘুমে আমার প্রায় 8টা বাজে। 8টা বাজতেই পৌঁছে গিয়েছি আমি গুয়াহাটিতে। এবার গুয়াহাটিতে এসেই স্টেশন থেকে নেমে মার্কেটে চলে গিয়েছি। মার্কেটে গিয়ে সব যেটুকু আমার মার্কেট করার ছিল ওইটুকু মার্কেট করে জিনিসপত্র নিয়ে এবার চলে এসেছি <clears throat> আরেকটা দোকানে। তো আরেকটা দোকানের কাছাকাছিতে অল্প জিনিসপত্র নেওয়ার ছিল, ওইখানে নিয়ে আবার স্টেশনে চলে আসলাম। সব মাল মটিয়া কুলিকে দিয়ে পার্সেল করছি। তো আবার রিটার্ন আসবো। তার ততক্ষণের মধ্যে আমার অনেকটা খিদে পেয়েছিল, কি বলবো আর কি বলবো। তো কুলি যখন মালগুলি সেট করে বসিয়ে দিয়েছে, আমি এবার ট্রেন থেকে নেমে খাওয়া দাওয়া করে আবার চলে আসলাম। একটু।